গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আজকে কিন্তু বৃষ্টি একদমই নেই, ভালো রোদ্দুর উঠেছে। দেখো রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, একদম শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে। পুজো পাল্লা দিনে বৃষ্টি হলে কিন্তু একদমই ভালো লাগে না। একটু রোদ উঠবে, খড়খড়ে থাকবে রাস্তাঘাটগুলো, তাহলেই কিন্তু ভালো লাগে। ওই জন্য আজকে এত সুন্দর রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে পুজো পুজো। তার জন্য দেখো বিছনাপাটিগুলো সকালবেলা তুলে একদম ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো চিকুটা আবার খাটের তলায় মাথা ঢুকিয়ে দিয়ে ঘুমাচ্ছে।
এই চিকু, কোথায় গেছিস তুই?
আর দেখো
দেখো কোথায় ঢুকে যায়, লেজ নাড়াচ্ছে আবার।
এদিকে জানলাটা খুলে দিলাম, দেখো কি সুন্দর রোদ্দুর এসছে ঘরে। ঘরে কি সুন্দর রোদ্দুর এসছে। ঘরটাও মনে হয় বৃষ্টি বাদল হলে না ঘরটাও যেন কেমন একটা ড্যাম ড্যাম লাগে। এবার রোদ্দুরটা উঠলে বেশ বেশ খড়খড়ে লাগে, ঘর দুয়ারগুলো মনে হয় হাওয়া বাতাসে খড়খড়ে লাগে। তাই জন্য জানলাগুলো ভালো করে খুলে দিয়ে এদিকে রান্নার দিকেও চলে এসেছি। দেখো ভাত আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্নাঘরটাও রান্নাটা করে নিলে আবার কাজের মেয়েটাও ঢুকে পড়বে। এদিকে আমার আজকে একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে, তার জন্য তাড়াতাড়ি রান্না টান্না বসিয়ে দিয়েছি। আমি আজকে বেশি কিছু রান্না না, ডাল আর আলুর চোখা করবো। তা ডালের মধ্যেই আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। ডাল আর আলুর চোখা করে তাড়াতাড়ি এদিকে আরও কাজগুলো কমপ্লিট করতে হবে। এদিকে দেখো ছেলের টিফিন নিয়ে এসেছে, ছেলের টিফিনটাকে বেড়ে দেবো। ওইদিকে পরোটা আর তরকারি নিয়ে এসছে। ওই কী পরোটা বলে না, সেই কে তোমাদের পিটাই পরোটা না কি বলে, কিলো হিসাবে বিক্রি হয় এখানে, সেই পিটাই পরোটা তরকারি নিয়ে এসে ওকে দিয়ে দিলাম, ছেলেকে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এদিকে দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কাজের মেয়ে চলে এসেছে, ও ঘর ঝাড় দিয়ে ঘর ঠর মুছে দিয়ে বাসন মেজে দিয়ে চলে যাবে। তারপরে আবার আমার কাজ করব। আমার যাই একটু কাজ বাকি আছে করে ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, করে টোরে স্নান টান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলে আবার বেরোবো। দেখো আবার তোমাদের কাছে বিকেলে চলে এলাম। বিকেলে দেখো চা করছি, চা করে ছেলে আর আমি চা খেয়ে নেব। চা খেয়ে দিয়ে সব সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। এদিকে ছেলে আর আমি দেখো দুজনে চা খেয়ে নিচ্ছি। দেখো ওদিকে চিকুটার সঙ্গে আবার একটু খেলা করছি।
যাও বল নিয়ে নিচে যাও, বল খেলো গিয়ে যাও, নিচে যাও।
চিকুটা আবার দেখো বল নিয়ে বসে আছে, ও বল খেলতে খুব ভালোবাসে। আমি যতবার বলটা ফেলবো ততবারই তুলে নিয়ে আসবে।
খাটের তলে চলে গেছে। এ আবার বল দিয়ে চলে এলো, আবার বল নিয়ে চলে এলো, আবার ফেলে দিই, আবার ফেলে দিই, এই এই আবার বল নিয়ে চলে এসেছে। আবার কই বল, বল নিয়ে বসে থাকবা?
ওর গায়ের রঙের সঙ্গে চাদরের সঙ্গে একদম ম্যাচ হয়ে গেছে, সাদা সাদা।
আবার ফেলে দিই, আবার ফেলে দিই, আবার ফেলে দিই, এই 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 দেখো, এই দেখো কীভাবে বল খেলে দেখো।
আবার ফেলে দেবো? যা, চলে গেল চলে গেল। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, যাও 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 যাও, নিয়ে আসো, বল নিয়ে আসো।
আর খেলবে না, হয়ে গেছে।
চিকু
ওর মুড মুড হলে খেলবে, মুড না হলে আর খেলবে না।
বল নিয়ে আসো, বল
ওর মুড হয়নি, আর খেলবে না।
বল কই? বল নিয়ে আসো, বল নিয়ে আসো, নিয়ে আসো, বলটা নিয়ে আসো। বল খেলার মুড নেই, বল খেলার একদম মুড নেই, আর মুড নেই। নিয়ে আসো বল, নিয়ে আসো। বল খেলবে না? খেলবে না? বল নিয়ে আসো। দেখো তোমার শুয়ে পড়েছে, এতক্ষণ চিংড়া চিংড়ি করলো।
দেখো এরপর আমি রেডি হয়ে গেছি, আমি এবার বেরোবো। রেডি হয়ে বেরোচ্ছি এবার। এদিকে দেখো, ওদিকে ফ্ল্যাটের যে বাচ্চাটা ছিল সেদিন দেখলাম, ওই বাচ্চাটা ঠাকুর দেখতে গিয়ে বসে আছে। এদিকে দেখো আমি শ্রীহরির দোকানে চলে এসেছি। দেখো দারুণ কালেকশান এখানে। তারপরে চলে এসেছি ঠাকুরের কাপড় জামার দোকানে। আমি তো সেদিন কিনে এনেছি, এটা আমার ফ্ল্যাটের একজন সে কিনবে, ওই দিদিকেই আমি নিয়ে গেছি, ও কিনলো। আর আমি একটা পাতার চাদর কিনলাম।
এসে এবার একটু চা করবো, চা করে চা খেয়ে তারপর আবার বাকি কাজ করবো।
ঠাকুরের জামা কাপড় সেদিন কিনে নিয়েছি, চাদর পাতা বা যে বসার যে কাপড়টা চাদরটা কেনা হয়নি, ওই আসনটাই কিনতে গেছিলাম।
এবার পুজো টুজো দেবো সন্ধ্যাবেলা।
এনে টেনে চা করলাম, চা খেলাম।
আছে চিকু, চিকু।
চাটা খেয়ে দেখো চিকুটা দেখো বসে আছে। তারপর তোমাদের আমি দেখাচ্ছি আমি কী কাপড়টা কিনেছি। দেখো পুজো পুজোর দিনে নতুন একটা কাপড় পেতে ঠাকুরকে বসাবো, কত ভালো লাগবে না, ওই জন্য বললাম যে একটা নতুন কাপড় কিনে নিয়ে আসি। এদিকে দেখো লক্ষ্মীর জন্য দুটো হার কিনে নিয়ে এসেছি। তা ভাবছি একটা লক্ষ্মীকে পরাবো, একটা বাবা লোকনাথকে পরাবো। কেমন হয়েছে আমাকে কমেন্টে বলো। ভিডিওটা আজকে এই অবধি রইলো। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।